আমারে জুতার বাড়ি দেন, তাতে আমার কোনো দুঃখ নাই। আমার কথায় যুক্তি আছে। গত 15 দিন বড় ভাইয়ের কাছে খাইছে, এই 15 দিন আমার কাছে খাইছে, এখন তো হিসাবে ভাইয়ের বাকি পড়ে।
দেখেন মেম্বার সাহেব, আমার ভাই কইছে ঠিক আছে, কিন্তু এই মুহূর্তে তো আর আমি নিতে পারবো না। এই যে গতকাল রিক্সাটা শহরে বাইর করছিলাম, পোলা পানি নিয়ে ঢেলাঢেলি করে ভেঙে হালাইছে, আমি তো গ্যারেজে নিতে পারলাম না। নুন আনতে পান্তা ফুরায়। তাছাড়া আমার বউয়ের পিছনে প্রত্যেকদিনই মেকআপের পিছনে খরচ আছে 1200 টাকা। তো ধরো
বউয়ের মেকআপ।
সেটা আমার আনতে কত হিমশিম খাই যাই আমি। আর এই মুহূর্তে আমি মায়ের ভাগ নিতে পারবো? প্রথমে দিতে পারেন এটা ইনসাফ দেওয়া। ছোট ভাই কইছে ঠিক আছে।
বাবু, 2 মিনিট পরে কাটে দিও আবার।
রোল।
মেম্বার কোনো
দিতেছি, দাঁড়ান।
মেম্বার নিচে।
নিচে। আর এটা হলো ভাই, এটা হলো ভাই, এটা হলো মেম্বার। হ্যাঁ, আর মা এটা, মা এটা দেখাবেন, এই যে এটা।
আগে ফার্স্ট অফ অল মা এটা দিক। মা এটা দিক।
এটা দেবা? আচ্ছা, তাহলে মাইক দেখা যায় কথা বলো।
এই যে এটা শিশির ভাই।
ওকে, রোল।
গাছ মা দিন, হ্যাঁ?
ওকে।
Roll, action.
দেখেন মেম্বার সাহেব, চেয়ারম্যান সাহেব আইছেন, ভালো কথা। আমার যদি কোনো দোষ থাকে সেটা জুতো পারে দিবেন, কিন্তু কথা অনুযায়ী ভাইয়ের উন্তি খাইছে 15 দিন পর আমার না খাইছে, এখন হিসেবে তো ভাইয়ের বন্ধু পরে ভাইয়ের এখন নিতে কাটে।
Roll on.
Dialogue.
Action.
দেন মেম্বার সাহেব, ছোট ভাই কইছে কথা ঠিকই কইছে, খারাপ কয় নাই, কিন্তু এই সময় আমি আমার মায়ের রাখতে পারবো না। এই যে গতকালকে আমি রিক্সা নিয়ে গেছিলাম, এই রিক্সা পোলাপানেরা মিলা সমাবেশ টমাবেশ কি করে মিছিল টিছিল, আমার রিক্সাটা ভেঙে দিছে। আমি আর নুন আনতে পান্তা ফুরায়, খাইতেই পারি না।